এই মুরগি কাটা মানে যুদ্ধ করা জীবনের সাথে।
মাছটাও দিয়ে দিই, সুন্দর হয়েছে কালারটাও সেই।
আগের দিন মোটামুটি সব করে ফেলবো, ফ্রিজে রেখে দেবো। তারপরে এবার ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকালবেলা আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। দুই দিন ব্লগ দিতে পারিনি, কারণ দুই দিন আসলে অনেক বিজি ছিলাম। আজকে রান্নাবান্না করব হচ্ছে চটপটির যে ডালটা আছে, ওই যে বুটটা, কি বুট বলে ওইটাকে, ওইটা দিয়ে একটা তরকারি রান্না করব, খুবই মজার। দেখো কাঁচা শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা আমি একটু দেখিয়ে দিলাম, কারণ আদা রসুনটা নিচের দিকে। তো এই চারটা জিনিস ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। শুকনো মরিচ দিয়েছি বেশ কয়েকটা, তো লাল লাল হবে তরকারিটা, মজা লাগবে। আর শুকনো মরিচের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, বাটা যে মশলার ফ্লেভারটা ওইটা। আসেফের জন্য চাও রেখেছি, তো আসেফ এখনও আসে নাই, বাইরে গিয়েছে একটু, দুইটা মশলা লাগবে নিয়ে আসার জন্য। তো আমি বললাম এসে চাটা খেয়ে নাও। আসেফ আবার ঠান্ডা চা খেয়ে ফেলে। তো যাই হোক, চলো আমরা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি মশলাগুলো। এইটা হচ্ছে সেই ডালটা, যেটা মটর ডাল, আমার কাছে মটর ডালের মতো দেখতে লাগে। যাই হোক, একটু ভেতরে কিছু আছে, এই যে খোসা টোসা, ওগুলো ফেলে দিলাম তুলে তুলে। ডালটাকে বিশ মিনিট বা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, এরপর রান্নাটা বসাবো। একটু গরম পানি দিয়েই ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ডালটা ফুলে উঠবে। এরপরে আমি চুলায় তেলের ভিতরে সব মশলাগুলো দিয়ে দিলাম, জিরা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচি দেবো একটু পরে। তো এরপরে এই যে মশলাটা করেছি সেটা দিয়ে দিলাম। মরিচের কালারের জন্য এত সুন্দর কালার এসেছে, পুরোটা লাগবে না, কতটুকু রেখে দিয়েছি যেটা দিয়ে মাছ রান্না করব। আর হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াও আর একটু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। সোজা কথা মাংসের মশলাগুলো দিয়ে এটাকে কষাতে হবে। যেটা অ্যাড করবো সেটা হচ্ছে ডিম। ডিমটা একটু হলুদ দিয়ে ভেজে নেব। দিচ্ছি তেলের ভিতরে ডিমগুলো দিয়ে দেবো।
আমি এগুলো ওয়াশ করে রাখছি, এগুলা এগুলো মুছে জায়গা মতো রাখবো। আর এইখানে দেখাই আগে, কালকে রাতে আচার বানাই যে ঢেকে রাখছিলাম, কারণ পাতিলটা পুড়ে গেছিল নিচ থেকে, উপর থেকে সব উঠে এভাবে রাখছি। এখন বোতলে ভরবো। বোতলটা একটু আগে ওয়াশ করলাম, ওয়াশ করে রাখছি। সিটি দিয়ে দিচ্ছে, এক সিটি, দুইটা সিটি হলেই হয়ে যাবে, পড়ে না যায় বাবা। তো রিয়াদ থেকে কত কিছু আনছিলাম, এখান থেকে তো আমি কিছু কিনি নাই। বাস আর একটা সিটি দিলেই খুলে কভার ডিমটা দিয়ে দিব। তারপরে মাছটা মাখা মাখা করব। এই যে মাছ ওয়াশ করে রেখেছে, অল্প একটু মাছ আসিফের আব্বুর জন্য। আর এই দেখো পাতিল পুড়ে গেছে, যেটার ভিতরে আচার দিছিলাম কালকে, পাতিলটা পুড়ে গেছে। এটা অনেক ঘষে এতখানি উঠাইছি, তো এইটা আর ওঠে না। যেভাবে উঠাবো দেখাবো তোমাদেরকে। এটা আসলে সোডা আর লেবু দিয়ে উঠাবো বললাম, সোডা আর লেবু দিয়ে একদম পুরা দাগ উঠে যাবে, ঠিক আছে। এটা রান্না করতে আসলে এটার ভিতরে আদা দিয়ে ফেলছি, কারণ ছোটো মাছে আদা দিতে হয় না। তারপর আমি এটা দিয়েই এই মাছটাকে রান্না করব। হুম ঠিক আছে, একটু গলে গেছে, না গললে খাবে না, গলছে সেজন্য খাবে, ঠিক আছে। আর যদি আস্তে আস্তে থাকে ওরা খেতে চায় না, ওরা লাইক করে না। হ্যাঁ, এখন যেটা করবো, এটার ভিতরে ডিমটা এভাবে ঢেলে দেবো। সুন্দর হয়েছে কালারটাও সেই। বাস, ডিমের তো আর কোনো সিদ্ধ হওয়ার ব্যাপার নাই, কোনো কিছু নেই। আমি কিন্তু কখনো লবণ দেওয়ার সময় চেক করি না, বিশ্বাস করো, কখনো না। কেন জানি পারফেক্ট হয়, হয়তো রান্না করতে করতে হাত হয়ে গেছে রান্নার।
তোমাদের দেখাই ওয়েদারের অবস্থা কীরকমের। এইখান থেকেও দেখা বৃষ্টি হবে। যাই হোক, আমরা চলো এখান থেকেই দেখি। ওরে বাবা, মেঘে ডাকতেছে। গত পরশু এইটার ভিতরে একটা পাখি ঢুকছিল সম্ভবত ওই ফাঁকা থেকে বা কোনো জায়গা থেকে। রাতের বেলা এত সাউন্ড, এত সাউন্ড, আমরা ওই লাঠিটা দিয়ে ট্রাই করছি যে পাখিটা বের করার জন্য, কিন্তু কোথায় পাখি সেটাই দেখি না। কিন্তু চিউ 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 আওয়াজ হচ্ছিল এইটার ভেতর থেকে, এসির মানে ইয়ার ভেতর থেকে। যাই হোক, এরপরে পরশু দিন আমরা আর এসি অন করি নাই, বলি যে যদি পাখিটা ভিতরে ঢুকে থাকে তো মরে যাবে, এই জন্য আর অন করি নাই, যে থাক একটা দিন কষ্ট করে ঘুমাই, তারপর অন করি নাই। কিন্তু কালকে থেকে আবার সাউন্ড পাচ্ছি না, সম্ভবত বের হয়ে গেছে, নয়তো দেখা যায় তো। এই আর কি, আল্লাহ জানে মারা টারা গেছে নাকি তাও তো জানি না। যাই হোক, আমরা ওটাকে ওইভাবেই রাখছি, চেষ্টা করছিলাম বের করে দেওয়ার জন্য যে আরে অবুঝ প্রাণী বের করে দেই। যাই হোক, চলো আমাদের রান্না বান্না কমপ্লিট করি। দেখো কি অবস্থা, বৃষ্টি হচ্ছে, দুনিয়া অন্ধকার। দেখো পাকা আমের কত সুন্দর আচার হয়েছে। আচ্ছা, আমি এটা ভরে নিই। এক বয়ম ভরছি, কফির যে বয়মগুলো আছে ওগুলা একটা ভরছি, তারপর এতখানি আছে, এটা আমরা হাত দিয়ে কয়দিন খেতে পারবো। ঠিক আছে, এটা রেখে দেবো।
আসেফ এখন বলছে যে আমাকে একটু পরোটা ভেজে দাও, আমি ভাত খাবো না, ওই ডালটা দিয়ে একটু পরোটা দাও, ওইটা খেয়ে ফেলি। এই রান্নাটা আসলে পরোটার সাথেই বেশি মজা লাগে ভাতের থেকে। তারপরও ভাত রান্না করেছি, কারণ পরোটা বানানোর মতো আসলে এনার্জি ছিল না। আর হাতটাও তোমরা জানো, হাতটা অনেকখানি, ও তোমাদের হয়তো বলি নাই, হাতের এক পাশ থেকে অনেকখানি কেটে গিয়েছিল। তো এই পরোটা আগেই বানানো ছিল, তো ভাবলাম যে থাক ওকে দেই শুধু। আর আর পরোটা আসলে দুপুরে ভাতই ভালো খাওয়া, কিন্তু ওরা আসলে ভাত খেতে তেমন পছন্দ করে না। তবে আফিফ বলেছে সে ভাতই খাবে। আর আসেফের আব্বুর জন্য যেহেতু মাছ রান্না করেছি, সে তো মজা করে মাছ দিয়ে খাবে, তার মাছ হলে আর কিছু লাগে না, সে অনেক মজা খায়। তো আলুটা আমি একটু কম কম দিচ্ছি, কারণ আলু বেশি একটা পছন্দ করে না, কিন্তু এই মাছটা একটু আলু দিয়ে করলেই ভালো লাগে খেতে, সেই জন্য। তো সে সবসময় বলে যে আলু বেশি দিবা না, কারণ আলু সে আসলে পছন্দও করে না, খাইতেও চায় না। যাই হোক, তারকে দিলাম। আর আমি খাবো কিন্তু ডালটা দিয়েই, মাছটা খাবো না, ডাল দিয়ে খাবো। আসেফকে দিয়েছি, সে পরোটা খাচ্ছে। আর আসেফের আব্বুকে ডাক দিলাম, বললাম আসো খেতে।
নেবা? আচ্ছা আচ্ছা নেবা? আগে আগে খেয়ে ফেলছো খাবার? দাও প্লেট দাও, প্লেট দাও, এখানে নিয়ে আসো, একদম কাছে, আরো কাছে নিয়ে আসো।
তোমার রান্নাটা একদম এত মজার, ডগি মাছ খুবই মজা হয়েছে।
মজা হয়েছে? আমি তো নেই নেই।
তোমার আচার তো অন্যরকম।
মজা হয়েছে না?
হুম,
ডালটাও খুব মজা হয়েছে, তো মজা হয়েছে ডালটা।
ডালটা অবশ্য আমি নিয়ে নিলাম।
নেই নেই, পা ব্যথা, পা ব্যথা বলো তো, এই জন্য নেই নেই।
হুম, আজকে আমার আবিব জিজ্ঞেস করেছে, আপু তুমি ডিম খাও না কেন, খালি রুটি খাচ্ছ?
হুম হুম
বলছে আবিব আমি দুইটা ডিম খাইছি রাত্রে কালকে, কালকে টোটাল তিনটা ডিম খাইছি কালকে।
আর আসেবেরটা তো খাইছিলাম, সকালেও খাইছিলাম। হুম,
হ্যাঁ,
দুইটা সকালে একটা, রাত্রে দুইটা খাইছো, তিনটা খাইছো মোট।
এর জন্য আমি আজকে সকালে ডিমই খাই।
ভালো করছো। বসে আছি, একটা পার্সেল আসবে, পার্সেল আসার কথা, এই জন্য এখানে বসে আছি টাকা হাতে নিয়ে। পার্সেল আসলেই পার্সেলটা নেব। আমি একটা লং লং গাউন মানে লং ড্রেস ঘরে পরার জন্য অর্ডার করছিলাম, ওইটাই আসবে এখন, চলে আসছে।
পার্সেলটা খুলে গায়ে দিয়ে দেখেছি, ঠিক আছে, অসুবিধা নেই। তোমাদের আর দেখালাম না, বলে যে থাকে এখন দেখানোর দরকার নেই। এদের কোরবানির দিন তো গোসল করার পর তো একটা কটন জামা পরতে হবে, তখন পরবো। আহামরি কিছু না, কটনের একটা লং ড্রেস এই আর কি, ওই ঈদের দিন পরার জন্য নিয়ে আসছি। তো কয়েকটা জামা বানাবো। ওই আসলে হয় কি, দু একটা ডিজাইন আমি কিনি ইচ্ছা করে, কিনলে হয় কি দোকানে তুমি যখন বানাতে যাবা তখন যদি সেম জিনিস দিয়ে বলো যে আমাকে এইরকম করে বানাই বানাই দিবে, তখন দেখবা কি একদম পারফেক্ট হবে, ঠিক আছে। আর যদি তুমি মুখে বলে বলে বলো এইভাবে হবে ওভাবে, তখন না ওনা ধরতে পারে না অনেক সময়। এই জন্যই আমি ওই দু এক সময় দু একটা ডিজাইনের জিনিস কিনে রাখি যে এই ডিজাইন নিয়ে কয়েকটা বানাবো এরকমের। তো এই ডিজাইনটা ইজি, দোকান দোকানে বানাতে দিলে ওদেরও ইজি হবে বানাতে, আর টাইমও কম লাগবে আর দেখতেও ভালো, তো এই জন্যই আর কি। তো যাই হোক, এখন আমি চা খাচ্ছি, এখন বিকেলবেলা ভিডিও এডিট করবো, সেজন্য চা খাচ্ছি বসে বসে।
তো খাওয়া দাওয়া শেষ, আমি একটু বাইরে যাব, একটু পরে যাব। তো ভাবলাম সবার সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে মনে করো কিছু কিছু কাজ যদি আমরা এগিয়ে রাখি, মানে ঈদ কোরবানি আসার আগে, তাহলে না অনেক ইজি হয় কাজের। তো আমি এবার আমি প্রতিবারই চেষ্টা করি একটু আগিয়ে বাগিয়ে রাখতে সব কিছু, সবসময় হয় না। আর প্রতিবার তো জর্দা ফিরনি করি ঈদে, এবার চিন্তা করছি জর্দা ফিরনিটা করবো না, মানে জর্দাটা করবো না, দেখি কি করা যায়। আর সেটা দেখবা অন্য কিছু করলে মিষ্টি আইটেম বেশি থাকবে না, দুই তিনটা ই রাখবো মিষ্টি আইটেম। আর ইয়া করব, আর বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে রাখবো। পেঁয়াজ বেরেস্তা যে কত মানে মানে এইটাই সবচাইতে বেশি দরকার। আর বেশি করে সুজনের মাকে আজকে বা কালকে ডাকবো, পেঁয়াজ কুচিয়ে দেবে, তারপর ওইটাকে আমি ভাজবো, বেরেস্তা করব। কারণ বেরেস্তা আবার সবাই করতে পারে না, পুড়ে ফেললে আবার সমস্যা, এই জন্য আমিই করবো। তারপরে আদা রসুনটা ম্যাশ করে রাখবো কালকের ভিতরে। তারপরে হচ্ছে মিষ্টি আইটেমগুলো আগের দিন মোটামুটি সব করে ফেলবো, ফ্রিজে রেখে দেবো। তারপরে এবার ইচ্ছা আছে বিরিয়ানি রান্না করব, তো কাচ্চি বিরিয়ানি। তো সেই জন্য আমি যেটা করব, মাংসের যে যতগুলো জিনিস করা লাগবে সেগুলো আগে ভাগে করে রাখবো, এমনকি আলুটা পর্যন্ত রাতের বেলা, আগের দিন রাতের বেলা ভেজে রাখবো। তাহলে দেখা যাবে পরের দিন আমার কাজের ইয়াটা কম থাকবে, কাজ করতেও ইজি হবে। তো কিভাবে বিরিয়ানি রান্না করবো সেটা তো আমি শেয়ার করবো সবার সাথে সুন্দর করে। আর এভাবে কি মানে এগুলো আমার আশা, এখন পূরণ করার মালিক আল্লাহ। সবাই যদি সুস্থ শরীরে থাকি, সবাই যদি ভালো থাকি, তাইলেই তো করতে পারবো, না তো করতে পারবো না, তাই না? সেজন্য সবাই দোয়া করবে, আর সবার জন্য আমার দোয়া রইল। আর এবার কোরবানি কিভাবে করি, কি কিভাবে কি করি না করি তোমাদের সাথে ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর কোরবানির যদি কোরবানিতে যদি আলহামদুলিল্লাহ সুস্থ শরীরে সবাই থাকি, কোরবানির ভিডিওটা দুই তিন দিন পর দেবো। কারণ কোরবানির পরপর দিলে দেখা যায় অনেকে তো ওই সময় বিজি থাকে, বেড়ানো ঘোরানো, বা অনেকে দেশের বাড়ি চলে যায়, ওখানে বেশি বিজি থাকে, ভিডিও আর দেখতে পায় না। ওই সময় মানুষ ভিডিওগুলো মজা করে দেখতেও পারে না, টাইম পায় না। এই জন্য সবাইকে নিয়ে ভিডিও দেখার আনন্দই আলাদা। তো কোরবানির ভিডিও যদি তিন দিন পর দেই তাহলে দেখা যাবে সবাই একটু মজা করে দেখতে পারবে। সেজন্য তিন চার দিন পরই কোরবানির ভিডিও দেবো। এর ভিতরে যদি মনে করো আমার এই যে এই ভিডিওগুলো এই যে দুই তিন দিন যা জমবে সব তো যেমন দিতে পারি না, দেখা যায় গ্যাপ যায়, দিতে পারি না, তো ওগুলো তখন দেখা যাবে ওগুলো কন্টিনিউ করব, ওগুলো দিতে থাকবো। তারপরে কোরবানির ভিডিওটা মানে কোরবানির আগের দিন রাতে কি করেছি, এই যে আজকের ভিডিওটা এরকম করে যাবে। তারপরে কোরবানির ভিডিওটা দেখবা। কোরবানির মেইন পার্টগুলো দেখার মজাই আলাদা, তাই না? আমি তো কোরবানির সময় যত ইউটিউবার আছেন যারা ব্লগিং করেন সবাই ভিডিও দেয়, প্রত্যেকের ভিডিও আমি দেখি, আমার খুব মজা লাগে, খুব আনন্দ লাগে, মনে হয় আমারই ঈদ হচ্ছে, কোরবানি হচ্ছে এরকমের। কোরবানি আসলে তো ত্যাগ, আনন্দ সব কিছু মিলে। যাই হোক, এখন কথা হচ্ছে সুজনের মাকে কল দেই নাই আজকে, কল দেবো দেখি সন্ধ্যায় আমার একটু প্রোগ্রাম আছে, কাজ আছে। যদি কাজ আমার থাকে তাহলে দেবো না আজকে কল, কালকে দেবো। কালকে এসে আমার ওই যে
যেগুলো অর্গানাইজ বক্সগুলো ওগুলো আঠা আঠা হয়ে গেছে যে তেলে, কারণ আমার কিচেনে একটু সমস্যা হয়, জানালা খুলে খোলা ছাড়া কাজ করতে পারি না, খুললে বাতাস এদিকে নিয়ে আসে, তো ভীষণ ঝামেলা আছে আমি কিচেনের ওই জায়গাটা নিয়ে, আঠা আঠা হয়ে যায় সব কিছু, আমার পরিষ্কার করতে হয়। সুজনের মা এসে ওগুলো সব ক্লিন করে ফেলবো। ফ্রিজটা মানে নর্মাল ফ্রিজটা আমার একদম ময়লা টয়লা হয়ে আছে, নর্মাল ফ্রিজটা অনেক দিন যাবৎ ক্লিন করা হয় না ওইভাবে, ওইটা ক্লিন করবো। হাবি জাবি খাবার দাবার আছে যেগুলো আমি খাই নাই দুই চার দিনে, ওগুলো সব ফেলে দেবো, যা দরকার না হয় সব ফেলে দেবো। আর ডিপ ফ্রিজ একটু ক্লিন করতে হবে এই কারণে, আমার ডিপটা মানে কিছুদিন ক্লিন না করে বরফ জমে জায়গা ছোট হয়ে যায়, তো ওই জন্য। তো আমি হিসাবে মাংস বেশি একটা বাসায় রাখি না, আমি মাংস বিলাই, আমার মানে সেট করা আছে যে কয়জন মানুষ তাদেরকেই দেই, তাদেরকে দিলেই আমার মাংস আর পরে বেশি একটা থাকে না, যেটুক থাকে সেটা আমরা কয়েকদিন খাই। কিন্তু ওই যে আহামরি যা মানুষ আছে না ফ্রিজ ভরে গোস্ত রাখে, আমি কখনো রাখি না। যাই হোক, এটা আমার একটা অভ্যাস, আমি চিন্তা করি খেলে তো দোকান দিয়ে কিনেই খাওয়া যায়, তাই না? সবাইকে নিয়ে খাওয়ার একটা আনন্দই আলাদা। যাই হোক, এই হচ্ছে কথা। এখন আমি রাখি, তাহলে আমি ভিডিওটা বসে বসে রেডি করি, তোমরা সবাই আমার ভিডিও দেখতে থাকো। তো ঠিক আছে, চলো ভিডিওটা রেডি করে ফেলি।
এখন এই যে বের হচ্ছি, এই আসলে মেডিসিন আনবো, একটু বাজারও করবো, টুকটাক খাবারের বাজার, হ্যাঁ নিয়ে তারপরে বাসায় আসবো। আজকে মাথায় ইয়া হিজাবটা দিছি একটু অন্যরকম, মানে পুরো এইটা উপর দিয়ে দেয়নি, গরম লাগে, পিছন দিয়ে টান দিয়ে দিক দিয়ে দিছি, এখানে একটা পিন মেরে দিছি, কারণ কি এই জায়গাটাতে ডাবল চিক পড়ে তো, ডাবল চেন, যেটা ডাবল চেন চিক না, ডাবল চেন পড়ে না এই জায়গাটায়, তো এটা না পড়ার জন্য এইভাবে দিতাম, ঠিক আছে?
হুম হুম
আমি চিন্তা করি দূর গরম আগে, তারপরে যাই হোক এই যে আমরা যাবো আসিফের, এই যে আজকেও তুমি লিপ চাপ দাও নাই,
গরম। এটা তোমার বাসা, আমি
আমরা যাব হচ্ছে আসিফের মেডিসিন আনবো, তারপরে আমাদের চিকেন শেষ, একটু চিকেন নিয়ে আসবো আর একটু সবজি নিয়ে আসবো। তো মেইন হচ্ছে আসিফের মেডিসিন মেডিসিনের জন্য বের হয়েছি, আর চিকেন, বাসায় চিকেন নাই, ওরা কয়েকদিন যাবত চিকেন খায় না, চিকেন আসলে কিনেই না, কারণ এখন তো ব্রয়লার মুরগি কিনতেও ভয় লাগে, কিন্তু
গরুর মাংস খাওয়া হয়েছে তো চিকেনের পরিবর্তে।
খাইছে এখন আবার আবার তো কোরবানিতে মাংস খাবো, তো এই জন্য এখন মাংস কিনবো না, এই জন্য এখন চিন্তা করি এখন মাংস না কিনা, তার থেকে বলো মুরগি কিনি, এই আর কি। বৃষ্টি পানি কাদা।
এইটা হচ্ছে শহীদ মিনার আমাদের জেলা স্কুলের আগে, তো জেলা স্কুলের সামনে দিয়েই আমরা যাব। এরপর পোর্ট রোডের ওখানে এলাম, ওখান থেকে চিকেন মানে মুরগি কিনলাম, আলু কিনলাম, আর টুকটাক জিনিস আদা রসুন যেগুলো আমার ইয়ার সময় লাগবে।
কোরবানির ঈদের জন্য, ওগুলো কিনে নিলাম। কিনে এখন ওষুধের দোকানে যাচ্ছি। মেডিসিন নিয়ে নিলাম, সাথে কয়েকটা খাবার দাবারও নিলাম, বিস্কিট টিস্কিট হাবি যাবি। তো ওগুলো নিয়ে এখন উদ্দেশ্য বাসার দিকে। যাওয়ার সময় আসিফের আব্বু অবশ্য যাবে অন্য জায়গায়, আমি বাসায় যাব। আসিফ আব্বুর কাজ আছে, কাজ সেরে তারপর আসবে। তো আমার বাসার সামনেই নেমে যাবে আসিফ আব্বু। তো জমজমাট বাজার টাজার সব কিছু। এরপরে যে বাসার ভিতরে চলে আসছি।
মুরগি কিনলাম, আলু, মুরগি, পেঁয়াজ, আদা, ওষুধ, বাদাম।
মুরগি, আলু, ওষুধ এনেছো?
আম্মুর বাদাম ছাড়া তো আম্মুর চলেই না, প্রতিদিনই বাদাম।
হুম। না। কি এনেছো? বিস্কুট না, কাপড় কানে
হুম, ওষুধ। হুম,
ঔষধ আর
ছোট সময় আমি এটা খাইতাম।
Salt biscuit.
হুম, Saudi আরবে আমার চাচু আছে না, আমার জন্য এক কার্টুন নিয়ে গেছিল,
Salted biscuit. কে?
রমিত চাচু।
রমেশ না?
হুম, এই তাড়াহুড়ো করে তোমার আব্বু রিক্সায় বসে, আমি জাস্ট এই কয়টা কিনছি কালকের জন্য।
বুঝছি।
হ্যাঁ,
আব্বু কি বাইরে এখনো?
হুম, আব্বু গেছে এই আমতলা দোকানে, এটা ভিতরেই থাকো, বুঝছো?
হ্যাঁ, হুম, বুঝছি।
ভাইয়ার ওষুধটা, আচ্ছা তোমার ওষুধ রাখি, এগুলো সরানো হয়নি আপনি?
না, সরানো হয় না, আমি তো পড়তেছিলাম।
এইটা হয়েছে ইয়া মুরগি, লেয়ার কক মুরগি, বুঝছো? একটু ওদিকে না কাপগুলো দেখা যায়, কাপগুলো। এই মুরগি কাটা মানে যুদ্ধ করা জীবনের সাথে।
মুরগিগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপরে ফ্রিজ করেছি, ডিপ ডিপে রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর আজকে রাতের জন্য পরোটা বানিয়ে নিয়েছি, যেহেতু দুপুরে খেয়েছিল সবাই ভাত, শুধু আসেফ খেয়েছিল পরোটা। তো রাতের জন্য পরোটা করে নিলাম। এই যে এটাই খাবে রাতে সবাই, চারটা পরোটা করেছি। পরোটা রুটি এগুলো বানাতে এখন আমার সময় লাগে না, আমি এখন মানে খুব এক্সপার্ট হয়েছি। আজকে আবার হাতটায় কেটে গেল। এই হার্ট মুরগি যেটা, মানে লেয়ার চিকেন যেটা, ওটা কাটতে অনেক কষ্ট। ছুরি দিয়ে ছুরি পিছলে যায়, হাতে তেল তেল থাকে, পিছলে যায়, অনেক কষ্ট হয়। অনেক কষ্ট করে আমি কিন্তু ওটা মুরগি দুইটা কেটেছি। কাটাকুটার কাজ সুজনের মাকে দিয়ে করালে আমার একটু সুবিধা হয়, কাটতেই আনইজি লাগে, এত মানে ব্যথা পাই হাতে, বিশেষ করে মুরগি টুরগি কাটতে বিরক্ত লাগে। যাই হোক, সুজনের মা যদি থাকতো এই সময় খুব ভালো হতো। এখন খাবার দিচ্ছি ওদেরকে, পরোটা ভেজে দিচ্ছি, ডিম আমিও নিয়েছি, তো ওদের ডিম ভেজে দিয়েছি, তারা বয়েল ডিম খাবে না, বলে আমরা বয়েল ডিম খাবো না, আমাদের ভেজে দাও। আর বয়েল ডিম যেহেতু বেশি রয়ে গিয়েছে, এখন আমার দুইটাই খেতে হচ্ছে, কারণ এগুলো নষ্ট হয়ে যাবে, দেখা যাবে এগুলো আর খাবে না। তাও আরও একটা আছে যেটা আর কেউ খাবেই না, ওটা ফ্রিজে চলে যাবে, হয়তো কালকে খাওয়া হবে, নয়তো না খাওয়া হবে। যাই হোক, এই হচ্ছে কাহিনী আমাদের, আমরা খাচ্ছি। খেতে খেতেই আজকের ভিডিওটা না হয় শেষ করে ফেলি। কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো থাকো সবাই, মা সালামা।